করে তোর সাধনা এ মনে শুধু তোর ভাবনা।
কি ভাবছো হঠাৎ করে আমি তোমাকে এখানে নিয়ে এলাম কেন? এই জায়গাটি হচ্ছে ভালোবাসার প্রতীক।
এই মহলে হৃদয়টারে হাজার তারে বিনা করে তোমায় শুনিয়ে যাব প্রেমের গজল।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এখানে নাচাতে।
আমার সাথে রিলেশন রাখতে এখন তো আর তোমার কোনো আপত্তি নেই।
মেঘলার জীবন থেকে সরে দাঁড়া, নইলে তোর জীবন থেকে তোকে সরিয়ে দেব।
তুমি আমাকে ভালোবাসো না?
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ও জান,
দানবের জীবন যেমন আলাদিনের চেরাগের মধ্যে থাকে, তেমনি অনন্তের জীবন সেটা আমার হাতে।
ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট।
আরে মদ হইছে সিরাবান্ত হুরা।
Meghla,
Please leave me alone.
স্বপ্নের হৃদয়হীনা, তোকে আর ভাবি না, উড়ে যা এ বুক ছেড়ে।
তোর জীবনে এমন একজন আসবে যে তোকে এর চেয়েও দামি গাড়িতে চড়াবে।
অ্যাটলিস্ট ওর আত্মসম্মান বোধ ভেবে রাত বিরাতে সিএনজি বা ট্যাক্সি ক্যাব নিয়ে কোথাও যাবেন।
সজনা ভালোবেসে ভোলা যায় না।